আমার খুশি দেখতে সদা থাকে মায়ের মন, মায়ের মতো এত আপন হয় না কোনো জন।
আচ্ছা, আমাকে বলো তো, তোমার কিসের অত অহংকার? তুমি কি শুনোনি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটি প্রাণীরই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে।
আল্লাহ তাআলা যা দিতেছে খুশি মনে নিয়ে নাও, নয়তো যখন সে নেওয়া শুরু করবে তখন তোমার নিঃশ্বাসটা পর্যন্ত ছাড়বে না।
কুল্লু নাফসিন
জীবনের উদ্দেশ্য ফিক্স করো। জীবনের উদ্দেশ্য এই জান্নাত। জান্নাত পাওয়ার জন্য যা করা দরকার তাই করতে হবে। কোরআন হাদিস মেনে চলা থেকে শুরু করে আমল করা, আদব আখলাক সবকিছু এর মধ্যে চলে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক তোমাকে পথ দেখাবেন। আগে তুমি জীবনের উদ্দেশ্য ফিক্স করো।
মন থেকে, হৃদয় থেকে আল্লাহর একটা ডাক দেন, বলেন আল্লাহ। আরো হৃদয় থেকে, হৃদয়ের গহীন থেকে ভালোবাসা, মনের মাধুরী মিশিয়ে হৃদয় নিংড়ানো সব ভালোবাসার উচ্ছ্বাস ছড়িয়ে আল্লাহর ডাক দেন, বলেন আল্লাহ। আরো জোরে ডাক দেন, বলেন ইয়া আল্লাহ।